ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ শুরু করছি এলাচ নিয়ে কথা। আমাদের বাংলাদেশেই বেশ কয়েকটি এলাচের বাগান রয়েছে। গাজীপুরের শ্রীপুর অবসরপ্রাপ্ত সার্জন, উনি এই শ্রীপুরে একটা বাগান গড়ে তুলেছেন। যশোর বেনাপোলে বেশ পাশাপাশি বেশ কয়েকটা বাগান গড়ে তুলেছেন। এরপর মায়াংমুরু নামে এক লোক প্রায় তিন শতাধিক গাছ নিয়ে পাহাড়ে বাগান গড়ে তুলেছেন। বান্দরবন, রাঙ্গুনিয়া বিভিন্ন সাইডে ওনার কাছ থেকে চারা নিয়ে অনেকেই বাগান গড়ে তুলেছে। আল্লাহর রহমতে সবাই সফলকাম হয়েছেন। আমাদের বাগানেও ফল ধরেছে, তাতে বোঝা যাচ্ছে যে এটা যে কোনো মাটিতেই হওয়া সম্ভব। তবে হ্যাঁ, এগুলো এত সরাসরি রোদ্রে না লাগিয়ে একটু গাছের তলায় লাগালে, বড় গাছের তলায় লাগালে পরে একটু ভালো হয়, ভালো ফলন হয় আর কি। সামান্য একটু রৌদ্র পাইলেও চলে। এই গাছ গাছার নিচে এইভাবে লাগিয়ে রাখবেন, ইনশাল্লাহ দেখবেন যে হয়ে গেছে। আমাদের যে শাখার বা অপসুরের চারাগুলো, এগুলো দুই বছরের ফল ধরে। আমি হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে বীজ থেকে এলাচের চারা উৎপাদন প্রক্রিয়া কিভাবে করা হয়। বীজগুলি বের করেছি, এখন এগুলি আমি প্রক্রিয়াজাত করব। তো বীজগুলোর উপরে একটা পাতলা আবরণ থাকে, যার জন্য অঙ্কুরোদ্গম বা জার্মিনেশন হইতে সময় লাগে বা হয়ই না। সেই পাতলা আবরণগুলো তোলার জন্য আমি কিছু বালি নিয়েছি, দেখতেছেন, বালি দিয়ে বীজগুলোকে বালি দিয়ে মেজে তারপরে পরিষ্কার করে উপরের আবরণটা পরিষ্কার করে তারপর আমি এগুলোকে যা টিস্যুতে ভিজিয়ে রাখবো। রাখার পরে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা যতক্ষণ না জার্মিনেশন হয় বা জার্মিনেশনের লক্ষণ সিমটম বোঝা যায় এতক্ষণ পর্যন্ত আমি ওখানে রাখবো। এখন আমি বীজগুলোকে সুন্দরভাবে বালি দিয়ে মেজে এটা পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরে এগুলোকে আমি আবার ধুয়ে নিব ভালোভাবে, ভালো পরিষ্কার পানিতে আমি ধুয়ে নিব। দেখেন গ্লাসে দিয়ে দিলাম, গ্লাসে পানির সাথে মিশিয়ে তারপরে পাতলা ছাঁকনি দিয়ে আমি সেঁকে নিব, যাতে বীজগুলো না পড়ে, পানি এবং বালিটা পড়ে যায়।
এই বালিটা হলো চিকন বালু, মানে সাধারণ বালি আর কি, বিল্ডিংয়ের বালি। বালি দিয়ে মাজন করেছি যাতে উপরে আবরণটা সরে যায়, এই জন্য। এখন আমি এটা নেট দিয়ে আমি চেলে নিব, যখন চালবো, চালার পরে পানি এবং বালিগুলি পড়ে যাবে, বীজগুলি থাকবে। আবার পরিষ্কার পানি দিয়ে স্প্রে করে পরিষ্কার করে নিচ্ছি। এই বীজগুলোকে এখন আমি টিস্যুতে বসাবো। একটা কন্টেনার নিয়েছি প্লাস্টিকের, কন্টেনারের ভিতরে রেখে টিস্যুতে রেখে আমি এগুলো একটু হালকা রোদ্রে দিব, যাতে একটু হিট হয় এবং যাতে এটার ভিতরে একটা মশাইদার সৃষ্টি হয়, সেটার জন্য এগুলো আমি একটু রোদ্রে রেখে দিব, যতক্ষণ পারা যায় রোদ্রে রেখে দিব। রাত্রিবেলায় ঘরে রাখবো যাতে ঠান্ডা থাকে। ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম করলেই একটা জার্মিনেশনের ভাব আসে। এই জিনিসটা আমার মাথায় আছে। যাই হোক, এখন আমি এগুলো ঢেকে দিচ্ছি। এই যে টিস্যুতে টিস্যুতে ভরে এগুলো আমি ঢেকে দিচ্ছি। তারপর কন্টেনের মুখটা লাগিয়ে দিব। পলি ব্যাগ রেডি করছি, পলি ব্যাগে একটা একটা করে দিয়ে দিব, একটা দুইটা করে পলি ব্যাগে ভরে দিব, দিয়ে দিব বীজগুলো টিস্যু থেকে বের করে। আমি এটা তিন দিন টিস্যুতে রাখবো, টিস্যু থেকে বের করে তারপরে পলি ব্যাগে দিয়ে দিব। পলি এই যে দেখতেছেন এগুলো পলি ব্যাগ, এই যে পলি ব্যাগে বীজগুলো দিতেছে। এখন ইনশাল্লাহ যে কয়টা হয় আর কি। এই যে দেখেন বীজগুলো গজিয়ে গেছে, হ্যাঁ ইনশাল্লাহ। তবে হ্যাঁ, তুলনামূলকভাবে অনেক কম গজাইছে, শতকরা টোয়েন্টি পার্সেন্ট গজাইছে। আমি যে পরিমাণে বীজ দিয়েছি সেই মতো জ্বালায় নাই, অনেক কম গজিয়েছে, মানে অঙ্কুরোদ্গম খুব কম কম হয়েছে, তার মানে জার্মিনেশন রেট এটা খুব খারাপ। যাই হোক, যে কয়টাই হয়েছে এইগুলো দিয়ে এখন আমি মোটামুটিভাবে একটা জাত তৈরি করতে পারবো। আমার এলাচের একটা শিওর জাত তৈরি করতে পারবো, এই আত্মবিশ্বাস আমার ভিতর জন্মিছে। এই যে দেখেন বীজগুলি গজিয়ে গেছে, হ্যাঁ ইনশাল্লাহ। তবে হ্যাঁ, তুলনামূলকভাবে অনেক কম গজাইছে।